দুর্গাপুরের বিজেপি নেতার পোস্ট ঘিরে বিতর্ক। চুরির দায় বিহার পুলিশের জালে তৃণমূল সভাপতির তিন ঘনিষ্ঠ। বিজেপি নেতা অমিতাভ বন্দ্যোপাধ্যায়ের ফেসবুক পোস্ট ঘিরে বিতর্ক এবং ঝড়ের গতিতে ভাইরাল তৃণমূল ঘনিষ্ঠ গ্রেপ্তারের পোস্ট, বিজেপিকে পাল্টা আক্রমণ তৃণমূল নেতৃত্বের। বিজেপি নেতা অমিতাভ বন্দ্যোপাধ্যায়ের ফেসবুক পোস্ট ঘিরে বিতর্ক, ঝড়ের গতিতে ভাইরাল তৃণমূল ঘনিষ্ঠদের গ্রেপ্তারের পোস্ট। আমরা দেখে নেব প্রতিনিধি রাজেশ সেনগুপ্তের একটি প্রতিবেদন।
প্রশাসন বিভাগের দক্ষিণবঙ্গের যিনি বিভাগীয় ইনচার্জ রয়েছেন অমিতাভ বন্দ্যোপাধ্যায়, এবং তারই একটি ফেসবুক পোস্ট, সেই ফেসবুক পোস্টকে ঘিরে রীতিমতো বিতর্ক তৈরি হয়েছে। কি রয়েছে সেই ফেসবুক পোস্টে? সেই ফেসবুক পোস্টে লেখা রয়েছে যে যে ছত্রিশ নম্বর ওয়ার্ডে তৃণমূল কংগ্রেসের যিনি ওয়ার্ড সভাপতি আছেন রামাশিস চৌধুরী, তার যে ঘনিষ্ঠ তিন ঘনিষ্ঠ বিহারের ঔরঙ্গাবাদে চুরির দায়ে গ্রেপ্তার হয়েছে এবং সেটা কুখ্যাত গ্যাংয়ের আন্ডারে রেখে তারা কাজ করতো এবং তারপরেই কিন্তু তাদেরকে বারুই থানার পুলিশ বিহারে তাদেরকে গ্রেপ্তার করেছে। এবং এই ঘনিষ্ঠ তিন নেতার যে ঘনিষ্ঠ যে ছবি, অর্থাৎ যে তৃণমূল নেতার অর্থাৎ ওয়ার্ড সভাপতির যে ঘনিষ্ঠ রামাশিস লাহিড়ী যে এরা ঘনিষ্ঠ, সেই তিনজনের ছবি দিয়ে, অভিযুক্ত তিনজনের ছবি দিয়ে এবং রামাশিস চৌধুরীর সঙ্গে তারা দাঁড়িয়ে রয়েছে সেই ছবি দিয়ে কার্যত তিনি ফেসবুক পোস্ট করেছেন এবং সেই ফেসবুক পোস্ট ইতিমধ্যে সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হয়েছে। যে ভাইরাল পোস্টকে ঘিরে বিতর্ক তৈরি হয়েছে এবং বলা যেতে পারে রাজনীতির রণাঙ্গনে শাসক বিরোধী তরজা তুঙ্গে উঠেছে দুর্গাপুর শিল্পাঞ্চল জুড়ে। এবং তার এটা অভিযোগ যে অবিলম্বে যে ওয়ার্ড সভাপতি রয়েছে সে ওয়ার্ড সভাপতি জবাব দিক যে কেন এই ধরনের কাজ তিনি, কেন এই ধরনের ছেলে লোকদের নিয়ে তারা তিনি ঘোরাঘুরি করতেন, এরকম বিস্তর অভিযোগ তিনি এনেছেন এবং এগিয়ে বাংলার কথা বলছেন। যদিও রামাশিস চৌধুরী যিনি রয়েছেন ওয়ার্ড সভাপতি ছত্রিশ নম্বর ওয়ার্ডের তৃণমূল কংগ্রেসের, তিনি অভিযোগ ভিত্তিহীন বলেছেন। তিনি বলেছেন যে কে কার সাথে ছবি তুলবে এটা তো কোনো ম্যাটার করে না, কেন তিনি জেনে বসে নেই যে কে কি করছে। কিন্তু গোটা ঘটনায় কিন্তু স্বাভাবিকভাবে শিল্পাঞ্চল জুড়ে কিন্তু এই ফেসবুক পোস্টকে ঘিরে জোর বিতর্কের ঝড় শুরু হয়েছে। দুর্গাপুর থেকে রাজেশ সেনগুপ্ত, Calcutta News.
এই ঘটক গোটা ঘটনায় তৃণমূল এবং বিজেপির তরফ থেকে কি বলা হয়েছে শুনবো।
তো চোর ডাকাতগুলো সব এমন এমপি এমএলএ পর্যন্ত হয়ে আছে। ওসব কথা বলে লাভ নেই। যেটা হচ্ছে ঘটনা যে যে যেখানে পুলিশ যদি কাউকে অভিযুক্ত মনে করে, তারা বিচার বিভাগীয় যা প্রসেস আছে সেই প্রক্রিয়ার মধ্যে পড়ে এবং বিচার বিভাগ যদি কাউকে দোষী সাব্যস্ত করে তখনই সে দোষী হয়, তার আগে অভিযুক্ত থাকতেই পারে। তো এখানে বিজেপি এসব কথাবার্তা বলা বেকার।
দেখুন, আমরা তো দেখতে পেলাম যে এখানের ওয়ার্ড সভাপতি তার সাকরেদরা কিভাবে এখানে হাত পাকিয়ে এখন বাইরের রাজ্যে গিয়ে লুট করছে। আমাদের পুলিশ কিছু দেখতে পায়নি, বাইরের রাজ্যের পুলিশরা তাদেরকে অ্যারেস্ট করে ঢুকিয়ে দিচ্ছে এবং এই কোটি কোটি টাকা লুট করছে এবং এখানে হাত পাকিয়ে গিয়ে গেছে। এটা টিএমসির নজরে আছে, কিন্তু তারা এগুলোকে মদত করছে। বাংলার খুব দুর্ভাগ্যজনক এটা ঘটনা, মানে বাংলা এখন চোর ডাকাত প্রোডাকশন করছে।